আর এই বৃষ্টির মধ্যে কিন্তু ছোট ছোট বাচ্চারা স্কুলেও যাচ্ছে। আর আমার না সে আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। দেখুন, এই বৃষ্টির মধ্যেই সকলে কিন্তু স্কুলে যাচ্ছে। সকালে একটু কম ছিল যখন ছেলে স্কুলে যায়, আমার ছেলে স্কুলে চলে গেছে, রেডি করে দিয়েছিলাম, তো বললো না যাই। আর আমরা আমাদের সময় এই বৃষ্টিতে কিন্তু ভিজতে ভীষণ ভালো লাগতো। এখন পরিমাণে একটু কম হলো, কিন্তু প্রচণ্ড বৃষ্টি। সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম, ছেলেকে রেডি করি, সেই টাইমে কিন্তু এতটা বৃষ্টি ছিল না, কিন্তু ছেলেকে যখন ছেলের বাস আসে তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। দেখুন, এই বৃষ্টির মধ্যেই কিন্তু ছোটো ছোটো বাচ্চারা স্কুলেও যাচ্ছে। আর আমরা যখন ছোট ছিলাম না, আমাদের স্কুল আমরা তো বাসে করে যেতাম না, আমরা সাইকেলে করে যেতাম। তো আমরা পুরো ছাতাটা বন্ধ করে দিতাম আর ভিজতাম। সেটার যা অনুভূতি, মানে এখন ওই দিনগুলোকে ভীষণভাবে মিস করি। প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড। এবছর বলেছিল যে মানে গরমের পরিমাণটা ভীষণ থাকবে, কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আকাশটা দেখুন একদম ছমছমে হয়ে আছে। হ্যালো, কেউ যদি থাকেন অবশ্যই একটা হাই লিখুন। আর আপনাদের এরকম কি সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সেটাও কিন্তু লিখে জানাবেন। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড ভিজতেও ইচ্ছে করছে। এর মধ্যে কিন্তু আমাদের কাজের দিদিরা কাজেও এসেছেন। আর সত্যি কথা বলতে বর্ষার কিন্তু আলাদা একটা রূপ হয়, চারিদিকে এই যে ঝমঝমে, এটাও কিন্তু দেখতে ভালো লাগে। তবে অতিরিক্ত বৃষ্টি আবার সবসময় ভালো লাগে না, সেটাই হচ্ছে। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখুন আকাশটা কত কালো হয়ে আছে।
আমার একটু ভিজতে ইচ্ছে করছে, কিন্তু এই সকালবেলা তো এখন ভেজা যাবে না। সকলকে সুপ্রভাত জানাই। চলুন টাটা, বাই বাই, কারণ সকালবেলা অনেক কাজ পড়ে আছে। খুব ভালো লাগলো, তো সেজন্যই একটু ভিডিওটা করলাম। হলুদ পাখি হাই, হ্যাঁ হাই, গুড মর্নিং, হ্যাঁ গুড মর্নিং। এটা হচ্ছে দুর্গাপুর, ওয়েস্ট বেঙ্গল। একদম বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, তবে নদ এখানে অনেকটা দূরেই, সুতরাং নদটা দেখতে পাচ্ছি না। আর এইরকম বৃষ্টি হলে না সেই ছোট্টবেলার কথাগুলো মনে পড়ে যায়। আমরা যখন ছোট ছিলাম তখন কাগজের নৌকা বানাতাম, তারপর আমাদের মানে বাড়ির পাশ দিয়ে যে জলটা যেত ওখানে ছেড়ে দিতাম, ভীষণ ভালো লাগতো। আমি দুর্গাপুরে থাকি। আমরা একবার জুলুক গেছিলাম, মানে ঠিক তখন ওখানে আমাদের একটু টাইমটা একটু চুজটা ভুল হয়েছিল, মানে আমরা যে টাইমে ভেবেছিলাম যে বৃষ্টিটা বর্ষাটা ঢুকবে না, কিন্তু তখন না মানে বর্ষা ঢুকে গেছিলো। তো ওই যে পাহাড়ের বর্ষা, ওটার মানে বরফ তো পাহাড়ে আমরা দেখি, কিন্তু পাহাড়ের বর্ষাটাও কিন্তু ভীষণ ভালো। তো মানে খুব এনজয় করেছিলাম। কত মেঘ করেছে, দেখুন, পুরো কালো মেঘ, কালো মেঘে আকাশ জমে বৃষ্টি ধারা পড়ছে বেয়ে। চাষিরা মাঠে করছে চাষ, জল থই থই তার চারপাশ। টাটা বন্ধুরা, আবার পরে দেখা হবে।